হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন বন্ধুরা পালিটা ছেলেরা মাল দিতে এসেছে। তো এখানে লেটে মাল গিয়েছিলো একটু, তাই লেটে মাল বাজিয়ে তারপরে আমি বলেছিলাম মাল বাজিয়ে মানে ভাড়াটা কমপ্লিট করে তারপরে মাল খুলে দিয়ে আসতে। তো জলের কারণে বন্ধুরা জলও পড়ছিলো, জলের কারণে মালটা দিতে আসতে এখন অনেকটাই লেট হয়ে গেছে। তো এখন বাজে 11:15। তো এখন এরা বাড়ি যাবে বন্ধুরা, এবং এরা সাউন্ড কিংকে কি মানে গিফট দিচ্ছে তোমরা সেটা দেখো বন্ধুরা। আর কার কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে পালিটা কেতুগ্রাম, পূর্ব বর্ধমান। তো দেখতে থাকো বন্ধুরা। কি পাচ্ছ বন্ধুরা, এখানে সব পালিটার বন্ধুরা সব আছে, ছেলেপেলেরা। তো এরাই সাউন্ড কিংকে নিয়ে গিয়েছিল। তো এরা ট্রফি নিয়ে এসেছে দেখতে পাচ্ছ। তো আমাদের এই অপারেটরটা বাজাতে গিয়েছিলো ছোটো দেবকুমার, এবং অনন্ত কোথায় গেল, অনন্ত পেছনে আছে। তো পার্টির ছেলেরা বন্ধুরা খুশি হয়ে ট্রফি দিচ্ছে সাউন্ড কিংকে। তো এই সাইডে কেতুগ্রাম থানাটায় মানে আমার এই প্রথমবার ভাড়া গিয়েছিল সাউন্ড কিং, এর আগে কোনোদিন যায়নি কো। আর এরা বিলটা বন্ধুর মানে অনেক দিন আগেই করেছিল, বিশ্বকর্মা পুজোর যে মানে মনসা পুজো উপলক্ষে যে ভাড়াটা করেছিল অনেক দিন আগে, বলতে অনেক দিন আগে, 6-7 থেকে 7 মাস আগে বিল করেছিল বন্ধুরা। তো যাই হোক, নতুন জায়গায় গিয়ে নতুন রকম ভালো লাগলো এবং ছেলেদের ভালোবাসাও খুব সুন্দর। তো এইটুকুনি বলার ছিল বন্ধুরা। চলো এরা বাড়ি যাবে, এদেরকে ছেড়ে দিই, কারণ অনেকটা লেট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ একটা ছোট্ট উপহার সাউন্ড কিংকে দেওয়ার পালিটা ছেলেদের, পালিটা তিলডাঙ্গার মোড়ের ছেলেরা চ্যাম্পিয়ন সাউন্ড কম্পিটিশন 20শে সেপ্টেম্বর 2025। তো চলো এইটুকুনি ছিল, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে।